আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে লতা পাতা কিছু গাছপালা দেখাবো আপনাদের মাঝে। ওই যে আমাদের পিছনে যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো একটা দেখাবো। সেই গাছ সম্পর্কে আপনাদের কোনো জ্ঞান আছে কিনা, ধারণা আছে কিনা, সেই গাছ সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য আজকে লতা পাতা চ্যানেলে যাবো আপনাদের পাশে। চলুন, let's go. বাইশটা আসতে গাছান্ত খাওয়ার জন্য, গাছান্ত ওষুধ, তার বিয়ের সাথে হইতেছে না ঠিক মতে, তাই বাইশটারে গাছান্ত ওষুধ খাওয়াম। ওই যে আবার বাইশটা। হ্যাঁ বলো, গাছান্ত ওষুধ বানায় বিক্রি করা হবে, বাইশটারে প্রথম খাওয়াবো। ওই বাইশটা ফুসকি মারতেছে ওইদিক দিয়ে। কাঁঠাল বিক্রি করবা? তো চলুন আজকে একটা গাছের একটা জিনিস দেখাবো।